একটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই, আর একটা কি বলুন তো, আর একটা হচ্ছে এইচআই অর্থাৎ হিউম্যান ইন্টেলিজেন্স। এই হিউম্যান ইন্টেলিজেন্স কথাটা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ। তার কারণ একমাত্র ধনুরাশি ধনুলগ্নের মানুষরাই একমাত্র মানুষ যাদের দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি এই দুজনেই কিন্তু শনিদেব, যার জন্য মানুষকে কন্ট্রোল করা, মানুষের ইন্টেলিজেন্সে বিশ্বাস রাখা এবং মানুষকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার ক্ষমতা ধনুরাশির মধ্যেই কিন্তু সব থেকে বেশি পর্যবেক্ষণ করা যায়। এবং এই কাজ করানোটার ক্ষমতাটা কিন্তু কোনো শাসন দিয়ে নয়, ধনুরাশির মানুষ কিন্তু মানুষকে ইন্টেলিজেন্স বা মানুষকে দিয়ে কাজ করাতে পারে ভীষণ রকম ভালোবাসা দিয়ে। এই কারণেই ধনুরাশি ধনুলগ্নের জন্য এই যে মঙ্গলের কুম্ভ রাশিতে সঞ্চার, এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ সঞ্চার হতে চলেছে। তার কারণ এই সঞ্চারটা অর্থাৎ এই 45 দিনের সঞ্চারটা ধনুরাশি ধনুলগ্নের কিন্তু এবছরের 250 দিনের কিন্তু স্ট্র্যাটেজিকে বা পরিকল্পনাকে কিন্তু বাস্তবায়িত করতে ভীষণ রকম সাহায্য করবে। আরো কিন্তু ডিপলি যদি বুঝতে হয় তাহলে আমি আপনাদেরকে বলতে পারি, আপনাদের দ্বাদশপতি এবং ষষ্ঠপতি মঙ্গল আপনাদের তৃতীয় ভাবে প্রবেশ করবে, যেখানে আপনার পুরুষত্বের জায়গা, আপনার কনফিডেন্সের জায়গা এবং সব থেকে বড় কথা আপনার মনের মধ্যে যে শক্তিটা সে প্রডিউস করবে সেটা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষকে অনেকদিন স্টোর করে রাখতে হবে। দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি শনিদেব তৃতীয় ভাবে অবস্থান করছে এবং তৃতীয় ভাবেই কিন্তু এই শনি মঙ্গলের কনজাংশনটা তৈরি হচ্ছে, যেটা ধনুরাশি ধনুলগ্নের মানুষকে এমন একটা পুশ করতে পারে যে পুশটা কিন্তু একদম এই 250 দিন যেটা আমরা কিন্তু 2024-এ পথ চলতে হবে আমাদেরকে, এই পথ চলার ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম কার্যকরী হতে পারে। একটু আপনাদেরকে যদি বলে দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে 15ই মার্চ 2024 আপনাদের তৃতীয়ভাবে আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল প্রবেশ করছে এবং সেখানে সে অবস্থান করবে কতদিন না 23শে এপ্রিল 2024 পর্যন্ত তৃতীয়ভাবে কিন্তু মঙ্গলের অবস্থানটা থাকছে এবং সেখানেই শনি মঙ্গলের যে কনজাংশনটা সেটা কিন্তু তৈরি হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আপনাদের ফোর্থ হাউসের মধ্যে রাহু অবস্থান করেছে, যেটা কিন্তু আপনাদের মেন্টাল স্টেবিলিটির জায়গায় কিন্তু একটা সমস্যা আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে। বাড়িতে কিন্তু কমিউনিকেশন লেভেলে একটা সমস্যা ধনুরাশির ক্ষেত্রে আছে, কিন্তু ধনুরাশির মানুষকে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতিদেব কিন্তু ছাতাটা ধরে আছে, কারণ তিনি কিন্তু এখন আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন এবং সেখান থেকে কিন্তু একটা ছাতা ধনুরাশির মানুষের মাথার উপর কিন্তু ধরে আছে। তো এই যে 45 দিন সময় আপনাদের তৃতীয়ভাবে শনি মঙ্গলের কনজাংশন তৈরি হচ্ছে, এটা আপনাদের ক্ষেত্রে কি প্রভাব দিতে পারে, কোন কোন জায়গায় একটু সাবধান থাকা উচিত আর কোন কোন জায়গাটায় বেটারমেন্ট দেওয়া উচিত সেইটাই নিয়ে কিন্তু আলোচনা করবো। আবারও বলছি, এই সঞ্চারটা অর্থাৎ এই 45 দিনের পথ চলার উপর কিন্তু ধনুরাশির মানুষের এবছরের 250 দিনের পথ চলা কিন্তু ডিপেন্ড করে রয়েছে। ভীষণ গুরুত্বপূর্ণ সঞ্চার, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ধনুরাশি ধনুলগ্নের মানুষকে যে জায়গাটা বলবো, দেখুন তৃতীয়ভাবে শনি মঙ্গলের কম্বিনেশন মানে এই মুহূর্তে আপনার মধ্যে কিন্তু প্রচুর এনার্জিকে কিন্তু প্রডিউস করে দেবে, প্রচুর এনার্জিস কিন্তু আপনি এই সময় কিন্তু তৈরি করতে পারবেন। কারণ শনি মঙ্গলের তৃতীয়ভাবে কনজাংশন ধনুরাশির মনের মধ্যে যে উত্তেজনা, ধনুরাশির মনের মধ্যে যে সাহস, যে পরাক্রমের জায়গাটা তৈরি করবে সেটা কিন্তু অ্যাট the best এবছর কিন্তু ধনুরাশির মানুষ কাজ করাতে পারবেন। কিন্তু একটা জিনিসকে এখানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে শনি মঙ্গলের যে এনার্জিটা সে প্রডিউস করবে, এই এনার্জিটাকে কিন্তু ধনুরাশির মানুষ কোনোভাবে লুজ করে দেবেন না। মানে আপনার নিজের টেম্পারমেন্টকে কিন্তু এই সময় ধরে রাখতে হবে, নিজের ইগোইস্টিক জায়গাটাকে কিন্তু ধরে রাখতে হবে। আপনি ইগোইস্টিক নেচারের মানুষই নন, কিন্তু এই মুহূর্তে দেখা যেতে পারে এই সঞ্চার আপনাকে কিন্তু ভীষণ রকম ইগোইস্টিক করে দিল। এই সঞ্চার উল্টো দিকে যেটা করতে পারে, আপনাকে কিন্তু যে কোনো জিনিসের ওপর বেশি ইমোশনাল করে দিল, আপনি অল্পতেই বেশি ইমোশনাল হয়ে গেলেন। এই জায়গাগুলোয় কিন্তু ধনুরাশির মানুষকে ভীষণ রকম সচেতন হতে হবে এবং এই যে শনি মঙ্গলের তৈরি করা এনার্জিটাকে এবছরের জন্য কিন্তু ধনুরাশির মানুষকে একদম নিজের মধ্যে কিন্তু স্টোর করে রাখতে হবে। কোনো রকম এনার্জিকে কিন্তু লুজ ধনুরাশির মানুষ এই সময় কিন্তু করবেন না। নিজের শক্তি বা নিজের বল প্রয়োগ করে কিন্তু যে কোনো দুঃসাহসিক কাজ এই সময় করবেন না। এমন কোনো কাজ ধনুরাশির মানুষ নিজের সাহসের দ্বারা, নিজের গতির দ্বারা বা নিজের বল প্রয়োগের দ্বারা করবেন না, যাতে কিন্তু শরীরের ওপর এফেক্ট এই মুহূর্তে আপনি তৈরি করে ফেলেন। যেমন অফিসে যে কোনো কাজ আপনি করুন, আপনার কর্মস্থলে যে কোনো কাজ আপনি করুন, কিন্তু তাড়াহুড়ো এই সময়ের মধ্যে কিন্তু ধনুরাশির মানুষ করবেন না। ধীরে সুস্থে কাজ করলেই কিন্তু আপনারা এই সময় অনেক কঠিন কাজকে কিন্তু বাস্তবায়িত অবশ্যই অবশ্যই করতে পারবেন। দ্বিতীয় আরো একটা জায়গা ধনুরাশির মানুষকে এই সময় আমি বলতে চাই, তৃতীয়ভাবে শনি মঙ্গলের কনজাংশন, যে কোনো কাজকে কিন্তু আপনি এই সময় অতি সহজেই কিন্তু আপনি তার একটা রেজাল্ট এই মুহূর্তে কিন্তু নিয়ে আসতে পারবেন। অতএব তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে কাজ করুন, অনেক ভালো রেজাল্ট ধনুরাশির মানুষ এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যে কোনো জিনিস বা যে কোনো অপরচুনিটিকে এই সময় কিন্তু অত্যন্ত খুঁটিয়ে পর্যবেক্ষণ ধনুরাশির মানুষকে করতে হবে। যে কোনো ক্ষেত্রে যে কোনো অপরচুনিটি হতে পারে। আপনার সন্তানের কোনো অ্যাডমিশনের জন্য আপনার কাছে কোনো অপরচুনিটি এলো, আপনি তাকে কিন্তু ভালো করে খোঁজ খবর নিয়ে নিন। আপনার এই মুহূর্তে চাকরি স্থলের জায়গায় কোনো ভালো অপরচুনিটি এলো, আপনি অবশ্যই অপরচুনিটিসটাকে কিন্তু খুব ভালো করে পর্যবেক্ষণ করুন। আপনার কাছে এই সময় কোনো প্রপার্টি রিলেটেড অপরচুনিটি এলো, কোনো ইনভেস্টমেন্ট রিলেটেড অপরচুনিটি এলো, প্রত্যেকটা অপরচুনিটিকে কিন্তু আপনাকে অত্যন্ত ভালোভাবে পর্যবেক্ষণ করার প্রয়োজন ধনুরাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে ধনুরাশির মানুষকে এই সময় বলবো রূঢ় ভাষা প্রয়োগ, কড়া ভাষা প্রয়োগ, যেটা ধনুরাশির মানুষ একদমই করেন না। ধনুরাশির মানুষ ঝগড়া করতে পারে না। অতএব এই মুহূর্তে কিন্তু আপনার টেন্ডেন্সি এমন একটা করে দিতে পারে বা আপনাকে এমন একটা দিকে কিন্তু বয়ে দিতে পারে যেখানে দেখা যেতে পারে আপনি কিন্তু একটু কড়া ভাষা প্রয়োগ করে ফেলছেন, আপনি একটু রূঢ় হয়ে যাচ্ছেন কিন্তু অন্যের ওপরে, বা একটা ভালো কথাকে কিন্তু আপনি অন্যভাবে প্রডিউস করে দিলেন, বা আপনি এমন একটা কথা বললেন, অপর দিকের মানুষটা কিন্তু আপনার কথার একটা ভুল মিনিং বার করে ফেললো। এই জায়গায় কিন্তু ধনুরাশির মানুষকে অনেক সচেতন এই ট্রানজিট চলাকালীন কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। তৃতীয়ত ধনুরাশির মানুষকে আমি এই যে জায়গাটাই বলবো, এই সময় কিন্তু ফুড হ্যাবিটস এর দিকে ভীষণ রকম খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ তৃতীয় শনি মঙ্গলের কম্বিনেশন এই মুহূর্তে আপনার মনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম জাঙ্ক ফুড, বিভিন্ন রকম রিচ ফুড, স্ট্রিট ফুড, এই রকম খাবার কিন্তু একটা পরিকল্পনা মাথার মধ্যে সবসময় ঘুরতে পারে। বারবারই কিন্তু মনে হতে পারে যে মুখটা খারাপ হয়ে গেছে, একটু অন্যরকম খেতে পারলে ভালো হতো। আর এটা খেতে গিয়ে কিন্তু নিজের ফুড হ্যাবিটসকে আপনি কিন্তু গন্ডগোল করে ফেলতে পারেন, কারণ তৃতীয় শনি মঙ্গলের কনজাংশন কোথাও গিয়ে কিন্তু আপনার রেগুলার দৈনন্দিন জীবনের ওপর কিন্তু একটা এফেক্ট ফেলতে পারে। কিরকম এফেক্ট? আপনার রেগুলার দৈনন্দিন জীবনে আপনি যে রুটিনটা মেনটেন করেন, হঠাৎই কিন্তু সেই রুটিনটাকে ব্রেকডাউন করার ইচ্ছা আপনার হতে পারে, বা আপনি এই সময় দেখতে পারেন আপনি হয়তো কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছেন, আপনি হয়তো বাড়ি থেকে বেরোনোর জন্য রেডি হচ্ছেন, কিন্তু কোনো এক অজ্ঞাত শক্তি বা অজ্ঞাত কারণে আপনি কিন্তু আলটিমেটলি কাজে যেতে পারছেন না বা বাড়ি থেকে বেরোতে পারছেন না, বারবার কিন্তু বাধা প্রদান হচ্ছে আপনার উপরে। এই জায়গাগুলোর ক্ষেত্রে কিন্তু ধনুর মানুষকে ভীষণ সচেতন এই সময়কালের মধ্যে থাকা উচিত এবং দৈনন্দিন মিটিং মানে রুটিনটাকে কিন্তু অ্যাট এনি কস্ট ধনুরাশির মানুষ কিন্তু পালন করে চলার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে এই সময় হতে পারে আপনার মধ্যে কিন্তু কিছু ব্যাড হ্যাবিটস আনার কিন্তু প্রবণতা তৈরি হতে পারে, যেমন বেলা করে ঘুম থেকে ওঠার একটা প্রবণতা তৈরি হতে পারে। দ্বিতীয়ত একটু অন্যরকম খাবার দাবারের প্রতি কিন্তু আপনার একটা ইচ্ছা হতে পারে যেটা হয়তো আপনি কোনোদিনই করেন না, অথবা আননেসেসারি কোনো রিস্ক আপনি এখন টেকেন করে ফেললেন, যেমন ধরুন 250-300 কিলোমিটার বাইক নিয়ে বেরিয়ে পড়লেন, যেটা আপনি কখনোই কিন্তু করেন না। এখন আপনি হয়তো ট্রেনের একটু সমস্যা চলছে বা আপনার কমিউনিকেশনের একটু সমস্যা চলছে, আপনি হয়তো বাইক নিয়ে সেই জায়গায় বেরিয়ে পড়লেন। এই সকল জায়গায় কিন্তু ধনুরাশির মানুষকে একটু সচেতন কিন্তু থাকার ভীষণ রকম প্রয়োজন আছে। অত্যন্ত ভালো কনফিডেন্স পাবেন, কিন্তু কনফিডেন্সের জায়গাটাকে কিন্তু ওভার কনফিডেন্সে কনভার্ট করে দেবেন না। এবং এই সময় শনি মঙ্গল যে তৃতীয়ভাবে এনার্জিটা প্রডিউস করে দেবে সেটাকে স্টোর করে রাখার চেষ্টা করুন, কোনোভাবেই কিন্তু সেটাকে অন্য কোনো দিকে ফ্লো হতে ধনুরাশির মানুষ কিন্তু দেবেন না। তৃতীয় যে জায়গাটা এই সময় ধনুরাশির মানুষকে বলবো, বিশেষ করে কর্মক্ষেত্রের জায়গা, আপনি এই সময় বহু ক্ষেত্রে কিন্তু ধনুরাশির মানুষ দেখতে পারেন আপনার বিরুদ্ধে প্রচুর কন্ট্রোভার্সি চলছে, আপনাকে নিয়ে বেশি সমালোচনা কর্মক্ষেত্রের জায়গায় চলছে। আপনি হয়তো খুব ভালো পারফর্মার, আপনি হয়তো খুব ভালো পারফরমেন্স করছেন, কিন্তু তাহলেও দেখছেন আপনি কিন্তু বারবার কর্মক্ষেত্রের জায়গায় সমালোচনার শিকার হচ্ছেন। এই যে সমালোচনাটা আপনি চলতে দিন, কোনো এখানে এন্টারটেনমেন্ট কিন্তু আপনি করবেন না, কোন রকম বল প্রয়োগ কিন্তু সেখানে ধনুরাশির মানুষ করবেন না, তাতে কিন্তু আপনি অনেক অনেক ভালো ফল এই সময়ের মধ্যে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কোনো এন্টারটেনমেন্ট, কোনো রকম কোনো মানে কন্ট্রোভার্সিতে কিন্তু নিজের গাকে ভাসিয়ে দেবেন না যদি আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হয়ে থাকেন এই 45 দিন সময়, অর্থাৎ 15ই মার্চ থেকে আর মোটামুটি 23শে এপ্রিল 2024 পর্যন্ত সময়। এটা তো গেল একটা দিক যেখানে কিন্তু আপনাদেরকে একটু সাবধান সচেতন এই সময়ের মধ্যে কিন্তু থাকতে হচ্ছে। এবার একটা দিককে কিন্তু ধনুরাশির মানুষকে আমি দেখাতে চাই, যে দিকটায় আপনি অনেকটা বেটারমেন্ট ফল কিন্তু এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দেখুন এই সময় ধনুরাশির মানুষ কিন্তু অনেক অনেক ক্ষেত্রে অনেক কঠিন কাজকে কিন্তু সম্পন্ন করে ফেলতে পারবেন। যেমন আপনার আটকে থাকা কোনো কাজ, জটিল জায়গার কোনো কাজ, আপনার সরকারি ক্ষেত্রের কোনো কাজ, বা আপনার অনেক দিন ধরে আটকে থাকা যে কোনো কাজ, বা অনেক দিন ধরে আটকে থাকা কোনো মিটিং যেটা আপনি কিছুতেই হয়তো করে উঠতে পারছিলেন না, এই সময় আলটিমেটলি কিন্তু আপনি সেই মিটিংটাকে কিন্তু কমপ্লিট করে উঠতে পারেন। সেখানে গিয়ে কিন্তু একটা বেশ ভালো কমিউনিকেশন লেভেল আপনি কিন্তু গড়ে তুলতে পারেন যদি আপনি ধনুরাশির মানুষ হয়ে থাকেন। তৃতীয়ভাবে শনি মঙ্গলের কনজাংশন, যেটা কিন্তু ধনুরাশির মানুষকে এই সময় বেশ কিছু এমন একটা জিনিসের সন্ধান আপনাকে দিতে পারে, বা এমন একটা ওয়ে কিন্তু আপনাকে দেখাতে পারে যে ওয়েটা কিন্তু আপনি হয়তো অনেকদিন ধরে সার্চ করছিলেন। সেটা আপনার কর্ম সংক্রান্ত জায়গায় হতে পারে, সেটা আপনার রিলেশনশিপ সংক্রান্ত জায়গায় হতে পারে, সেটা আপনার কর্ম সংক্রান্ত জায়গায় হতে পারে, তো যে কোনো আপনার বিজনেস সংক্রান্ত জায়গায় হতে পারে। এমন একটা কিছু ওয়ে আপনি পেলেন যে ওয়েটা কিন্তু আপনি অনেকদিন ধরে খোঁজার চেষ্টা করছিলেন, বা একটা পথ আপনি এমন তৈরি করছিলেন, বা এমন একটা পথের সন্ধান আপনি পেলেন যে পথটা হয়তো আপনি অনেকদিন ধরে কিন্তু পরিকল্পনা করছিলেন এরকম একটা পথের। তৃতীয়ত যে জায়গাটা ধনুরাশির কিন্তু খুব ভালো হতে পারে এই সময় কিন্তু কোনো প্রপার্টিতে আপনার ইনভেস্টমেন্ট হতে হবে।
খুব ছোট ইনভেস্টমেন্ট হলো, কিন্তু একটা প্রপার্টিতে ইনভেস্টমেন্ট কিন্তু ধনুরাশির এই সময়কালে হওয়ার একটা সম্ভাবনা এখানে কিন্তু থাকতে চলেছে। তবে এখানে কিন্তু বিশেষ দ্রষ্টব্য দিয়ে আমি দুটো কথা বলতে চাই। যদি আপনি এই সময়ের মধ্যে কোনো প্রপার্টিতে ইনভেস্ট করেন, তাহলে এই সময় কিন্তু সেই প্রপার্টির কাগজপত্র কিন্তু অত্যন্ত ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করবেন, প্রত্যেকটি ক্লজকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো এক্সপার্টের ওপিনিয়ন কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। যদি শুধুমাত্র প্রপার্টির কোনো ইনভেস্টমেন্টের প্ল্যান আপনি কিন্তু এই সময় করে থাকেন, কিন্তু এই সময় কিন্তু প্রপার্টিতে ইনভেস্টমেন্টের একটা পরিকল্পনা ধনুরাশির কিন্তু হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে নতুন কাজের সঙ্গে কিন্তু ইনভলভমেন্ট ধনুরাশির মানুষের এই সময়কালে হতে পারে। যে কোনো নতুন ধরনের কাজ, আপনি হয়তো চাকরি করতেন, এই মুহূর্তে অন্য কোনো একটা কাজের অপরচুনিটি আপনার কাছে এলো, সেটা কিন্তু চাকরির বাইরে আপনি কিন্তু করার একটা সুযোগ সেটা কিন্তু পেতে পারেন। তো যারা একটা কিন্তু সেকেন্ড ওয়ে অফ ইনকামের চেষ্টা করছিলেন ধনুরাশির মানুষ, তারা এই সময় কিন্তু কিছু অপরচুনিটি অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নতুন কিছু সুযোগ, নতুন কিছু ভাবে তৈরি করা বা নতুন কিছু ভাবে শুরু করার কিছু অপরচুনিটি ধনুরাশির মানুষের কাছে এই সময় আসার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট অথবা পুরনো কোনো টাকা যেটা কিন্তু আপনি কাউকে দিয়েছিলেন সেটাকে আপনি উদ্ধার করতে পারছিলেন না, অথবা পুরনো কোনো ইনভেস্টমেন্ট সেটা কিন্তু এই মুহূর্তে ম্যাচিউর করতে পারে। পুরনো টাকা যেটা আপনি কোথাও দিয়েছিলেন সেখান থেকে কিন্তু কিছু প্রাপ্তি ধনুরাশির মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তৃতীয় শনি মঙ্গলের কম্বিনেশন এবং এখান থেকে কিন্তু দশম ভাবে কিন্তু শনি দুজনেরই সেভেন দৃষ্টি কিন্তু কোথায় গিয়ে পড়ছেন আপনার 10th হাউসের উপরে। তার মানে কর্মক্ষেত্রের জায়গায় এমন কিছু বিগ চেঞ্জেস কিন্তু ধনুরাশির মানুষকে দিতে পারে, যে চেঞ্জেসটা কিন্তু ধনুরাশির মানুষের জন্য অত্যন্ত শুভপ্রদ হতে পারে। দেখুন, তৃতীয় শনি মঙ্গলের কনজাংশন এবং একজন হচ্ছে কর্মের লর্ড, একজন হচ্ছে কর্মফলের লর্ড, তার মানে দুজনেই যখন আপনার তৃতীয় ভাবে বসে আপনার দশমকে দেখছে এবং দুজনেরই কিন্তু সেভেন্থ অ্যাক্সিস আপনার দশম ভাবের ওপর পড়ছে, আপনি কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় এমন কোনো সুযোগ, এমন কোনো অপরচুনিটি, সেটা আপনি বিজনেস করুন কি চাকরি করুন কি সেলফ প্রফেশনে থাকুন, যেখানেই থাকুন না কেন, এমন কোনো অপরচুনিটি, এমন কোনো সুযোগ আপনাকে কিন্তু দিতে পারে যে সুযোগটা কিন্তু আপনার পুরো জীবনটাকে কিন্তু পাল্টে রাখতে বড় ভূমিকা কিন্তু পালন করতে পারে। তবে একটা জায়গাতেই বলবো, যে কোনো কিছু পরিবর্তন করার পূর্বে অবশ্যই অবশ্যই কিন্তু সেটাকে ভালো করে খুঁটিয়ে দেখে নেওয়ার চেষ্টা করবেন, পর্যবেক্ষণ করার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা করে চিন্তা ভাবনা কিন্তু অবশ্যই করে সেটা পরিবর্তন ধনুরাশির মানুষ কিন্তু করতে পারেন। তাহলে ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।